Hi guys, আজকে আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর বেশি না বকে ভাট, চলো করি এবার স্টার্ট। পচা ইন্ট্রোটা চালু কর। তাদের জন্য এই ভিডিও নয়, যদি দেখতেই হয় অবশ্যই কানে হেডফোন তাড়াতাড়ি লাগিয়ে শুনুন।
কি লাগাতে দেবো না? কাছে নেই না, শেষ হয়ে যাবে। না, শেষ হয়ে যাবে লাগাতে। না বলছি কিন্তু, না বলছি কিন্তু।
আরে বৌদি অত লাগালাগি করো না, হ্যাং হয়ে যাবে। মানে তোমার ওই মাথা, মাথার কথা বলেছি, হ্যাং হয়ে যাবে।
না,
খালি লাগাও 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 ঠাকুরপো।
একটুকুনি করবে, একটুকুনি।
ওরে বাড়া,
না, শেষ হয়ে যাবে বোরোলিনটা।
একটুকুনি নেবো, একটুকুনি।
ওরে বাড়া,
ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বার লাগাতে, ইচ্ছে করে বৌদি ঘরে লাগাতে।
খালি লাগাও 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 ঠাকুরপো। এইসব কি সব গানে রিলস করছে, আর তোমাদের স্বামীরা দেখতেও পায় না। ও দেখবেই বা কিভাবে, তোমরা তো এখন টাকা ইনকাম করছো, স্বামীরা এখন সাপোর্ট করছে, সাপোর্ট। যাই হোক স্বামীরা তো পাশে আছে।
আমার
আরে বৌদি তুমি ওইভাবে কেন ভিডিও করছো? আমাদেরও গাছে লেবু আছে, লেবুগুলোতে পোকায় ধরেছে, আর তুমি এইভাবে ভিডিও করো না, খারাপ লাগছে।
আগের বয়ফ্রেন্ড আমাকে যেটা দিতে পারে, আমার আগের বয়ফ্রেন্ড আমাকে যেটা দিতে পারেনি, সৌনক সেটা আমাকে দিয়েছে।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, কি দিয়েছে তোমাকে, কি দিয়েছে?
হ্যাঁ, কেউ খারাপ না, সবাই সবার মতো করেই বেস্ট।
ও বাবা, ওমা তাই নাকি?
কিন্তু সৌনক আমাকে বন্ধুত্ব দিয়েছে, যেটা কেউ দিতে পারে।
ও তোমাকে সৌনক বন্ধুত্ব দিয়েছে? কিভাবে দিল, কোথায় দিল বন্ধুত্ব?
কিন্তু সৌনক আমাকে বন্ধুত্ব দিয়েছে, যেটা কেউ দিতে পারে।
কেউই দিতে পারেনি, শুধু তোমাকে সৈনিক ওই যাই হোক কি নাম, ওই তোমাকে দিয়েছে। ও আর তুমি নিতে পেরেছিলে
বউ থাকতেও দাদারা যেমন শালির পানে চায়, গুরু মন দিয়ে শুনবেন,
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি মন দিয়ে শুনছি, মন দিয়ে পান দিয়ে শুনছি।
বৌদিদেরও স্বভাব খারাপ।
হ্যাঁ এইটা আবার কি করছি এরকম করে? এসব মেয়েগুলো কোত্থেকে আসে এরা? এদের মুখ দেখলে সকালে হাগা হবে না আমার। তোর বানান পালাই।
শোন খানকির ছেলে, এই ভিডিওটা তোর জন্য, যে আমাকে কমেন্ট করেছিলি না,
ওরে বাড়া, বৌদি আবার কাকে গালাগালি দিচ্ছে?
এমনি একটা ভিডিও দিয়েছিলাম যে দেখতে ভালো হলে আর না কি করব।
গালাগালি শোনার আগে আমি বৌদির দিকে তাকিয়ে আছি ফ্যাল ফ্যাল করে, অবাক চোখে করুণ চোখে আমি তাকিয়ে আছি।
তোর ডিপিটা যখন দেখলাম না, সত্যি বলছি বমি চলে এসেছে, বুঝেছিস তো?
আমিও তোমার মুখটা যখন দেখলাম না তখন আমারও বমি চলে আসে।
সত্যি গাইস, বমির অ্যাক্টিং করতে গিয়ে আমি নিজেই সত্যিকারে বমি করে ফেলছিলাম।
হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাপি হোলি। হোলি তো কবেই চলে গেছে, এখন হ্যাপি হোলি হচ্ছে।
সবাই মুখে লাগায়, আমি পেটে লাগাই।
আর সবাই মুখে লাগায়, তুমি পেটে লাগাচ্ছ।
হ্যাপি হোলি।
আর একটু ওপরে লাগাতে পারতে তো, তাহলে ভালো কাজ দিত, অনেক ভিউজ পেতে, অনেক বিরাট বিরাট ভিউজ আর বিরাট বিরাট টাকা।
অনেক রাধা কৃষ্ণ একা ব্যাংকে আছে, অনেক টাকা থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়।
তোমরা কি জানো যে আমি প্রেগনেন্ট আছি?
ওরে ভাড়া, এদিকে বৌদি আবার নাকি প্রেগনেন্ট।
বুড়ি খেয়ে খেয়ে হয়েছে।
যা শালা, কে তোমাকে প্রেগনেন্ট করলো বৌদি? দাদা? ওরে বাড়া, বৌদি আবার পেট দেখাচ্ছে, দেখো এই দেখো।
না না, এটা খেয়ে খেয়ে হয়নি।
আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন আমাকে ডাকবে বাবা, ও বাবা ও বাবা, আরে আমি হব বৌদির বাবা, এই না, আরে আমি হব বাবা।
না গো বন্ধুরা, বুড়ি খেয়ে খেয়ে হয়েছে।
এই তো ভাইপো এখানে সত্যি কথা বলেছে, বৌদি মুড়ি খেয়ে খেয়ে ভুঁড়ি হয়েছে। আরে বৌদি নাকি বলে আবার বৌদি প্রেগনেন্ট হয়েছে। ধুর, এসব বিশ্বাস করি না।
এটা খেয়ে খেয়েই হয়েছে।
বুঝতে পেরেছি, বৌদি দাদার খেয়ে খেয়ে হয়েছে। আরে দাদা ওই প্লাস কি ওই যাই হোক রেঞ্জ টেঞ্জ হবে, ওইটা দিয়ে বৌদির বগলের চুল তুলো না। আসো আসো আমার কাছে আসো, আমি তোমার বিড়ির ছ্যাঁকা দিয়ে আমি বগলের চুল পরিষ্কার করে দেবো।
তুই আজকে রাত্রে কার সাথে ঘুমাবি? কার সাথে ঘুমাবি? রাত্রে তো এখানে ঘুমাবি না, তুই আয় খালি আমার সাথে ঘুমাইতে।
আর দাদা তুমি যা দিয়েছো বৌদিকে, বৌদি এল হয়ে গেছে, এরকম হাঁ গেলে আছে দেখো।
কি করলি?
বৌদিরা এটা হুলি খেলা হচ্ছে না কি গালাগালি হচ্ছে? আর রংটা কোথায় মাখাচ্ছ বুঝতে পারছি না।
গান তোল,
আ এ গাঁড় মায়েরেছে, এমন রং মাখিয়েছো প্যান্টে মুতে দিয়েছে যা।
পুরো ভিজে ভাই, দেখ এমা গান মেরেছে। চল তুই চান করছিস, প্যান্টে মুতে দিয়েছে, এমন রং মাখিয়েছি।
আ
কাজ করতে হবে না।
ওহ কি হচ্ছে, পুরো টি টোয়েন্টি খেলা, বড় লুডো খেলা হচ্ছে। আমি যদি ওইখানটা থাকতাম না, আমি এরকম করে চেঁটে দিতাম। দেখো তোমাদের শট দেখে কুকুরেরও রেগে গেছে, বুঝতে পেরেছো তো?
হেগে হেলো, হেগে ঘেঁচা হেগে এলো।
আরে হেগে এলো বুঝতে পেরেছি, কিন্তু তুমি এটা কি পরে আছো? পুরো হট ড্রেস লাগছে পুরো। দাঁড়াও ভালো করে দেখি। ও আবিরে আবিরে রাঙালো মন, কিন্তু বুঝতে পারছি না তুমি আবিরটা কোথায় মেখেছো আর তুমি কি পরেছো। শুধু সায়া, শুধু সায়া পরেছো, বুঝতে পারছি না ভাইরাল হওয়ার জন্য কত কি পরে। হ্যাঁ লাগছে খুব, সেই লাগছে, সেই সায়া পরে ভূতের রানী। আরে বৌদি এরকম করে নাচিও না, খুলে পড়ে যাবে, তখন বুঝবে কত ধানে কত চাল। কি নাচাচ্ছ, নাচিও না, এরকম করে নাচিও না, ঝাঁকুনিতে আমি পুরো একদম শেষ হয়ে যাবো।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে যখন চেক করবে তখন একটাই কথা বলবে।
বাড়া কত বড় বারো ভাতারি ছিল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। চলো let's go.
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।